হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তোমাদের মাহি আপার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার ফাইনাল লুক, আর এটা হলো আমার আজকের আউটফিট। তো আজকে আমি যাইতেছিলাম কদমতলি। সো কদমতলি যাওয়ার আগে একটু মিররে ভিডিও নিতেছিলাম। তো এই তো রিক্সায় উঠলাম, উঠায় দেখো আজকের ওয়েদার, বাইরের ওয়েদার দেখো কত সুন্দর। বাট ছাতা নিতে ভুলে গেছিলাম, দুঃখের বিষয়। আর অনেক গরমও লাগতেছিল এত বৃষ্টি হওয়ার পরও। তো তারপর দেখো রিক্সায় করে আমি এখন যাইতেছিলাম কদমতলি। সো এটা হলো ঝিলমিলের এদিকে। সো ছাত্ররা ড্র করতেছিল, সো এটা দেখলাম, আর অনেক জ্যাম ছিল। তো তারপর যাই বসলাম গেম বক্সে আমি আর আম্মু। তো দেখতে পাচ্ছ এটা আম্মুরে। তারপরে গেম বক্স পুরাই খালি ছিল, আমি গেছিলাম। তো তারপর মানুষজন আসা শুরু করছিল। এটা হলো চারটার দিকে, হ্যাঁ চারটার দিকে গেছিলাম, চারটা বা চারটা তিরিশ। তারপরে দেখো আমার কপাল দেখাইতেছিলাম, শিং দেখাইতেছিলাম। তারপরে দেখো আমি এখানে বসে ছিলাম। তো বসে থাকতে থাকতে চলে আসলো যেটা অর্ডার দিছিলাম, ভার্জিন মোহিতো ব্লাডি মেরি। সো দেখতেই পাচ্ছ এটা আমি কি করি, এটার মধ্যে পুশ করতে হয়। সো অন্যরকম টেস্ট ছিল, আমার কাছে ভালোই লাগছিল। তো খাইতেছিলাম। সো খাইতে খাইতে আরেকটা জিনিস অর্ডার দিছিলাম, চিকেন চিজ বল। সো ওইটা খাইলাম, ভালো ছিল, আমার কাছে মজাও লাগছে খাইতে, ছিল মোটামুটি। তো খাইতেছিলাম, গরমও ছিল, আমার মুখে গরম লাগতেছিল, খাবার অনেক গরম ছিল। তারপরে দেখো বসেছিলাম। তারপরে দেখো গেম বক্স থেকে বের হয়ে উপরে লায়ন্সে গেলাম সাততলায়। ভাবলাম সফটি খাবো, সফটি আইসক্রিম খাবো, ওয়াফেলের ওখানে পাওয়া যায়। সো বই অর্ডার দিয়ে বসেছিলাম। তারপরে একটু ভিডিওস দিলাম, একটু পিকচার তুললাম। তো দেখতে পাচ্ছ আমার ভিডিওস, দেখো আমি সুন্দর লাগতেছে না, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি অ্যাজ অলওয়েজ প্রিটি। তো দেখতে পাচ্ছ এই দেখো। তারপর আমি আর আম্মু একটু ভিডিওস নিলাম। আম্মুরে বললাম যে আসো আমরা একটু ভিডিওস নিই। তো আম্মুরে আমি হলো ভিক্টোরি সাইন দেখাইতেছিলাম, আর আম্মু বুঝতেছিল না, পরে আমার আম্মুও দিল। তো তারপরে দেখো আমি সফটি নিয়ে চলে আসলাম, ভিডিও উঠতেছিল। তো সফটি নিয়ে চলে আসার পর আমার কাছে সফটি অতটা মজার লাগেনি টু বি অনেস্ট। আমার রিয়াকশন দেখো গায়ে একশো তিরিশ টাকা টোটালি টাকা ওয়েস্ট। আমি তোমাদের কখনোই রিকমেন্ড করবো না লায়ন্সের উপরে সফটি খাইতে, ওয়াফেলের ওখানে খুবই জঘন্য ছিল, তোমরা কখনো ট্রাই করো না। দেখো আমি খাইতেছি, আমার রিয়াকশন দেখে তো বুঝতে পারতেছো যে সফটিটা অতটা মজার ছিল না। মানে নর্মাল কোন আইসক্রিমও খাইতে অনেক মজা, সে জায়গায় একশো তিরিশ টাকা দিয়ে এটা ওর্থ ইট না। তো তারপর দেখা যাচ্ছিল আমি স্বপ্নতে যাই কি কি গ্রসারি শপিং করছি, তো তোমাদেরকে তাই দেখাইতেছিলাম। দেখো এটা হলো আমার ডাব্বা, এটা হলো আমার মানে আমি বাসায় সারাদিন যা যা খাই নাস্তা টাস্তা সব মিলাই আমার গ্রোসারি শপিং, একটু স্কিন কেয়ার প্রোডাক্ট সব কেনা নিয়ে যাইতেছে। দেশের পরিস্থিতি তো ভালো না, তোমরা তো দেখতেইছো।
সো তারপরে দেখো লাইন্স থেকে বের হয়ে যাব, তো একটু ভিডিওস নিতেছিলাম, একটু ভিক্টোরি সাইন দেখাইতেছিলাম। তারপরে দেখো বললাম ভালো করে ধরতে ক্যামেরা। তো তারপরে দেখো এখন বের হয়ে গেলাম। বের হওয়ার আগে একটু বাতাস খাবো, দেখো দাঁড়াইছিলাম। তো তারপর দেখতেই পাচ্ছ বের হয়ে দেখো আমি একটু চিল করতেছিলাম, লিফটের জন্য দাঁড়াইছিলাম। তারপরে দেখো লিফটে উঠবো এখন, এই তো লিফটে উঠে গেলাম। উঠে দেখো আমি কি করতেছি। তারপরে দেখো লিফট থেকে রিক্সা উঠে গেলাম, রিক্সায় উঠে দেখো বাসায় চলে যাইতেছি। সো এই দেখো রিক্সার উপর একটু নিলাম। তারপরে দেখো চাকু, সবাই নিজের সেফটির জন্য রাত যদি সাপোজ কোথাও গেলে আসতে দেরি হয়, তোমরা আগে থেকে অনুমান করলে অবশ্যই নিজের সেফটির জন্য সেফটি জিনিস নিয়ে রাখবা। ভালো থাকবা, বাই।